সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে যে অঙ্ক দুটি নিয়ে উপস্থিত হয়েছি এটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 3 এবং 4 নম্বর অঙ্ক দুটি। ওকে, তো দেখুন এখানে 3 নম্বর বলা হয়েছে যে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 4 এবং হচ্ছে এ বি সমান হচ্ছে 60 হলে এ প্লাস বি এর মান কত। ওকে, অ্যান্ড 4 নম্বরটা বলা হয়েছে যে এ প্লাস বি এর মান যদি হয় 9m এবং যদি এ বি সমান যদি হয় হচ্ছে আপনার 18m square, তবে হলে এ মাইনাস বি এর মান কত। তো আসি অঙ্ক দুটি কীভাবে করবো। ওকে, তো 3 নম্বর অঙ্কটি আমি একটু তুলি। ওকে, 3 নম্বর অঙ্ক আছে এ মাইনাস বি সমান হচ্ছে 4 এবং এ বি সমান হচ্ছে 60 হলে এ প্লাস বি এর মান কত। ওকে, তো দেখুন যে কাজটি করতে হবে, এখানে সূত্র জানতাম যে শুরুর ভিডিওগুলোতে আমি এই বিষয়ে সূত্র অনেকগুলো দিয়েছিলাম, এগুলো একটি সূত্র থেকে আরেকটি সূত্র কিন্তু রিলেটেড হয়। Okay, A plus B whole square এবং A minus B whole square সূত্র থেকে মূলত সূত্রগুলো সব আসে। তো এখানে দেখুন আমি যে অঙ্কটি আছে এটি আমি কোন প্যাটার্নে করলে এই অঙ্কটির উত্তর বা সমাধান কীভাবে সহজে করা যায়। ওকে, তো আসি, এখানে আমাকে শুরুতে কি করতে হবে, শুরুতে বলতে হবে যে দেয়া আছে। ওকে, শুরুতে বলতে হবে দেওয়া আছে। কি দেওয়া আছে? যে এ মাইনাস বি সমান হচ্ছে 4 এবং আর একটা কি আছে যে এ বি সমান হচ্ছে 60। এই দুটি কথা আমাকে কিন্তু লিখে দিতে হবে। ওকে, তারপরে দেখুন আছে কি এ প্লাস বি এর মান কত। এই অঙ্কগুলো একটু যদি আপনি সহজ আপনি ভাবে চেষ্টা করেন তাহলে আপনি উত্তর কিন্তু বলে দিতে পারবেন। ওকে, উত্তর কিন্তু আপনি বলে দিতে পারবেন। আর একটা কাজ করা যায়, যেহেতু আপনাকে একটু বিস্তারিত দেখে দিতে হবে, আপনার তো শুধুমাত্র মনের ইয়ে আপনি উপস্থাপনা করতে পারবেন না, আপনাকে সমাধান করে দেখাতে হবে। ওকে, পরীক্ষার খাতায়। তো আসি কিভাবে করব। ওকে, যে এ প্লাস বি এর মান যখন আমাকে নির্ণয় করতে বলা হবে যে এ প্লাস বি, ওকে, এটা শুরুতে আমাকে কি করতে হবে, আমার সূত্র কিন্তু জানি যে এটির উপর স্কোয়ারের কিন্তু আমরা একটা সূত্র জানি। ওকে, এটির উপর স্কোয়ারের সূত্র জানি আমরা, এটির সূত্র কি জানি? A plus B whole square সূত্র, A square plus 2ab plus B square, এটি জানি, আরও একটি কিন্তু জানি, সেটি এখন আমাকে করতে হবে। দেখুন এখানে একটা মান দেয়া আছে, আমরা খুব আমাদের ওই অঙ্কগুলো করার সময় কিন্তু এই মানটির দিকে তাকাতে হয়। এখানে চেয়েছে এ প্লাস বি, আবার দেখুন শুরুর মানটা দেয়া আছে এ মাইনাস বি এর, তো আমাকে A minus B whole square শুরুতেই লিখে দিতে হবে। ওকে, দেন কি করতে হবে, এখানে সূত্র হচ্ছে যে প্লাস 4ab, এরকম যে সূত্রটি, এখানে সূত্রটি অনেকে মুখস্থ করে, আমি কিন্তু মুখস্থ করার পক্ষে না। এখানে আপনি যখন A plus B whole square সূত্রটা বসাচ্ছেন, A plus B whole square সমান, এখানে মান আপনি তাকাবেন যে এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে, এ মাইনাস বি, তার উপর কিন্তু আপনি স্কোয়ার শুরুতেই দিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনাকে করতে হবে কি, এখানে কি প্লাস 2ab হবে নাকি মাইনাস 2ab হবে, নাকি প্লাস 4ab হবে, নাকি মাইনাস 4ab হবে। ওকে, তো এই জায়গাটা একটু ডিপেন্ড করে। ওকে, যে এখানে এই মানটির দিকে তাকান, সমান চিহ্ন মানে কি, এখানেও যা এদিকেও যা হবে এদিকেরও তা কিন্তু রেজাল্ট হবে। ওকে, এখানে দেখুন A plus B whole square সূত্র যখন আপনি ফেলতেছেন তখন A square plus 2ab plus B A square এই সাইডটাতে। আবার যখন আপনি এটা তো জানেন না, আপনি A minus B whole square সূত্র যখন ফেলতেছেন তখন A square minus 2ab plus B square. Okay, তাহলে এদিকে থাকলো কিন্তু প্লাস 2ab, এদিকে হচ্ছে কি আপনার মাইনাস 2ab, balance কি হলো? হলো না। তাহলে এই সাইডটাতে কি প্লাস বা মাইনাস করলে এই সাইডটার সাথে ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে, মানে এই রকমই সমান হয়ে যায়। এটি প্লাস 2ab, এই সাইডটাতে যেন প্লাস 2ab হয়। আপনি মাইনাস নিছেন ঠিক আছে, এখানে মাইনাস 2ab হচ্ছে, কিন্তু এখানে প্লাস 2ab আমাকে মিলাইতে হবে। তাহলে এখানে যদি প্লাস 4ab আমি যদি অ্যাডিং করি, যোগ করে দেই, তবে কিন্তু এখানকার মাইনাস 2ab আর এখানে 4ab, তখন কিন্তু ক্যালকুলেট করলে কিন্তু দেখুন এখানে প্লাস 2ab হয়ে যায়। ওকে, তো এইটি কিন্তু একটু আপনার মনের মধ্যে আপনি গেঁথে নিতে পারেন যে এই সূত্রটি যেহেতু এই সাইডটা এইরকম, তাহলে এই সাইডটা আমাকে মিলাইতে হবে, দেন আমাকে কি করতে হবে। ওকে, আর যদি সূত্র মুখস্থ করতে পারেন তো ঠিক আছে, সূত্র অনেক সময় মুখস্থ থাকে না, এটার জন্য কিন্তু এতগুলো কথা বলা। আমি এভাবেই করি আর কি, যে আমি একটু ব্যালেন্স করার চেষ্টা করি অঙ্কগুলোতে। তো দেখুন আসি এখন উত্তর, আমি এখানে এগুলোর মানগুলো বসাই, ভ্যালুগুলো ইনপুট করি। দেখুন এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4, তো দেন 4-এর উপর স্কোয়ার হবে, আর এই যে প্লাস 4 এ বি এর মান আমার দেওয়া আছে, তার সাথে এ বি, আমি এ বি তার মান হচ্ছে 60 এখানে বসাই দিলাম। তাহলে এখানে 4-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 4 4 16। ওকে, আর প্লাস এখানে যদি আপনি গুণ দিয়ে দেন তাহলে 4 6 24 অ্যান্ড হচ্ছে 0। ওকে, এটি 4 এবং 60 যদি আপনি গুণ করে দেন 240 হয়। তাহলে 240 আর 16 যদি আপনি যোগ করেন তাহলে হয় 256। ওকে, তাহলে দেখুন এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান আপনি পেয়ে গেলেন কি 256, কিন্তু আমাকে চেয়েছে কি এ প্লাস বি এর মান চেয়েছে। ওকে, এখানে A plus B whole square সমান কিন্তু 256, আমাকে বলা হয়েছে এ প্লাস বি এর মান। তাহলে আমাকে এই সাইডটাতে এ প্লাস বি যদি আমি করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, উভয় দিকে আমাকে রুট ওভার করতে হবে। ওকে, তাহলে আমি স্কোয়ারটাকে এখানে ফিনিশ করে দিতে পারবো। কি করতে পারবো? ফিনিশ করে দিতে পারবো। ওকে, তাহলে দেখুন এই সাইডটাতে স্কোয়ার এবং রুট আমাকে ভিনিশ করে দিব, কাটে দিব, কেটে যায়, উঠে চলে যায়। তাহলে এই সাইডটাতে এই এখানে মূলত থাকলো এ প্লাস বি, আর এইখানে কি থাকলো, কার উপরে রুট করলে, মানে রুট আবার 256 করলে আপনি পূর্ণবর্গ কি পাবেন, মানটা কি পাবেন? আপনি মান পাবেন এখানে 16। ওকে, প্লাস মাইনাস 16। ওকে, তো দেখুন আপনি 16 সাথে 16 গুণ করলে কিন্তু 256 পেয়ে যাবেন। ওকে, তাহলে এখানে প্লাস মাইনাস 16, এখানে প্লাস মাইনাস কেন হলো এগুলা নিয়ে আমি একটু কোনো একটা ভিডিও তৈরি করে নেব নেক্সট ভিডিওতে। এখানে অনেক সময় আপনি শুধু 16 বসাবেন, আবার অনেক সময় প্লাস মাইনাস 16 বসাচ্ছেন কেন? ওকে, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনার দুটো যখন রাশি থাকছে, এখানে এ প্লাস বি এর মান একবার পজিটিভ আপনি প্লাস 16 পাবেন, একবার হচ্ছে মাইনাস 16 পাবেন। ওকে, এখানে দুটি রাশি থাকে বলে, এখানে যদি একটি রাশি থাকতো জাস্ট এ এর মান কত, এ সমান আপনি মান বসাতে পারতেন শুধুমাত্র পজিটিভ প্লাস প্লাস 16। ওকে, এখানে দুটি রাশি রয়েছে বলে, দুটি রাশি রয়েছে বলে এখানে আমি দুটি পদ, দুটি রাশি, এ একটি রাশি, বি একটি রাশি, এই দুটি রাশি মান কিন্তু প্লাস মাইনাস 16, একবার পজিটিভ 16 অ্যান্ড একবার নেগেটিভ বা মাইনাস 16। ওকে, তো এগুলো নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো একটা। এ পর্যন্ত আমি আজকে এগুলো নিয়ে আলোচনা করছি না। আজকে আমার আলোচিত বিষয় হচ্ছে এই অঙ্ক দুটি সমাধান করে দেওয়া। দেখুন 4 নম্বরটির আমাকে কি বলা হয়েছে, 4 নম্বরটিতে আছে যে এ প্লাস বি এর মান হচ্ছে কত, 9m, এবং এ বি এর মান হচ্ছে 18m square হলে এ মাইনাস বি এর মান কত। একই নিয়ম, একই অঙ্ক, এখানে শুধুমাত্র এ প্লাস বি এর মান বলা হয়েছে আর এখানে হচ্ছে এ মাইনাস বি। দেখুন মজাদার একটা বিষয় হচ্ছে এখানে যখন এ মাইনাস বিটা থাকছে তখন কিন্তু এখানে মান দেওয়া থাকছে কি এ প্লাস বি এর মান। ওকে, একটু ভিন্ন, এখানে যখন মাইনাস আছে তখন প্লাসের মান দেওয়া যাচ্ছে, যখন প্লাস থাকছে তখন কিন্তু মাইনাসের মান দেওয়া থাকতেছে। ওকে, তো আসি এই অঙ্কটি আমি কীভাবে করব। আমি শুরুতে অঙ্কটি তুলব, এ প্লাস বি সমান হচ্ছে 9m এবং এ বি সমান হচ্ছে 18m square হলে এ মাইনাস বি এর মান কত। ওকে, তো আসি সমাধানে। শুরুতে কি করতে হবে, শুরুতে দিতে হবে দেওয়া আছে। ওকে, শুরুতে আপনাকে দিতে হবে দেওয়া আছে।
কি দেওয়া আছে যে এ প্লাস বি হচ্ছে 9m আর হচ্ছে এ বি এর মান কিন্তু দেওয়া আছে 18m square. ওকে, তাহলে এখন কি করতে হবে? এখন আমাকে মান চেয়েছে কি এ মাইনাস বি, সেমভাবে আমাকে চেয়েছে এ মাইনাস বি। ওকে, তো এ মাইনাস বি এর উপর আমি শুরুতে কি দেবো? স্কোয়ার দেবো। এখানে স্কোয়ার দেওয়ার পর আমার মান দেওয়া আছে কি, ভ্যালু দেওয়া আছে কিন্তু প্লাসের, তাহলে এ প্লাস বিটা আমাকে এখানে লিখিয়ে তার উপর স্কোয়ার দিতে হবে। শুরুতে আপনি 4ab-র সূত্র, কিন্তু এই অঙ্কগুলো 4ab সূত্র আপনার মাথায় মনে থাকলে আপনি বসাই দিবেন, যদি মাথায় না থাকে তাহলে কি ক্যাটাগরিতে আপনি মনে রাখতে পারেন সেটাই নিয়ে আমি একটু মূলত বলি। এই অঙ্কগুলো করার সময় যখন আমি আমার ছাত্রছাত্রীদেরকে বোঝাই তখন কিন্তু আমি এইভাবে একটু তাদেরকে একটু বোঝাই। তো দেখুন শুরুতেই এখানে A minus B whole square, এখানে এটির জন্য আপনি মান পাবেন কি পাবেন যে এখানে সরি এখানে কলমটা আমার কই গেল, এখানে দেখুন এটার জন্য আপনি পাবেন A square minus 2ab plus কিন্তু বি স্কোয়ার। ওকে, তাহলে এই সাইডটা তো যখন আমি এই সাইডটা তো আমার টার্গেট হচ্ছে A square minus 2ab plus B square মিলানো। দেখুন এখানে A square plus B square আপনি পেয়ে গেছেন, কিন্তু এখানে মান পাবেন আপনি প্লাস 2ab, plus 2ab, কিন্তু আছে কি আপনার এই সাইডটাতে, আপনার আছে মাইনাস 2ab, আপনি এখানে বসালেন প্লাস 2ab। তাহলে এই সাইডটাতে সমান চিহ্নের এই সাইডে যদি আপনি 2abটা যদি মিলান তাহলে কিভাবে মিলাবেন? এখানে কি প্লাস 4ab দিলে মিলবে নাকি মাইনাস 4ab দিলে মিলবে, সেটি কিন্তু এটার উপর ডিপেন্ড করে। ওকে, তো যেহেতু এই সাইডটাতে, যেহেতু এখানে প্লাস 2ab হয় কিন্তু আমাকে মিলাতে হবে মাইনাস 4ab, তাহলে তার সাথে মাইনাস 4ab যদি আপনি যোগ দিয়ে দিচ্ছেন তবেই কিন্তু এখানে মাইনাস 2ab হয়। দেখুন এখানে প্লাস 2ab আর মাইনাস 4ab, তার সাথে 4 থেকে 2 বাদ দিলে কিন্তু মাইনাস 2ab হয়ে যায়। ওকে, তো এই ছিল বিষয়। এখানে এখন আমি মানটা বসাই দেবো। এ প্লাস বি এর মান হচ্ছে 9m, তার উপর আমার স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, 4 দিলাম, এ বি এর মান দেওয়া আছে 18m square, 18m square. তাহলে দেখুন এখন আমাকে কি করতে হবে, 9-এর উপর স্কোয়ার, এম এর উপর স্কোয়ার, তাহলে 9 9, তার মানে 81m square, 81m square minus হচ্ছে, দেখুন এখানে 4 এবং 18 যদি গুণ দেন তাহলে আপনি 72m square পান। ওকে, তাহলে 81m square থেকে 72m square যদি বাদ দেন তাহলে কত পাওয়া যায়, 9m square. তাহলে এটি কার মান হলো, এটি কিন্তু হয়ে গেল এ মাইনাস বি হল স্কোয়ারের মান। ওকে, কিন্তু আমার অঙ্কটাতে বলেছে কি, অঙ্কটাতে আমার চাওয়া হয়েছে আমি এই সাইডটাতে অঙ্ক করে বাকিটা করে দিচ্ছি। এখানে দেখুন আমাকে এ মাইনাস বি এর মান কিন্তু বলা হয়েছে, এ মাইনাস বি এর মান। ওকে, তাহলে আমি A minus B whole square যেহেতু পেয়েছি, তাহলে আমাকে স্কোয়ারটাকে আউট করে দিতে হবে। স্কোয়ারটাকে আউট করতে গেলে আমাকে কি করতে হবে, রুট করতে হবে উভয় দিকে। ওকে, এক সাইডে তো রুট করতে পারি না, উভয় দিকে আমাকে রুট করতে হবে, তবেই ঠিক থাকে। তাহলে স্কোয়ার এবং রুট কাটা গেলে এখানে মূলত থাকে এ মাইনাস বি, আর এই সাইডে স্কোয়ার এবং রুট আপনি বাদ দিলে, স্কোয়ার এবং রুট বাদ দিলে 9m থাকছে তো, তাই না? এখানে <laughs> ওইটা না, স্কোয়ার রুট বাদ দেওয়া যাচ্ছে না। এখানে যেহেতু দুটি মান, তাই এখানে আউট করা যাবে না। এটা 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 ভুল হয়ে গেল, এটা কিন্তু m root over 9m square. তাহলে এখানে কি, এখানে রুট ওভার 9m square, তার রেজাল্ট আসে কি, এখানে 9-এর জন্য আপনি 3 পাবেন, আর এম স্কোয়ার তখন কিন্তু এই রুট আর এম কাটা গেলে তখন কিন্তু এম পাবেন, কিন্তু পাবেন কি প্লাস মাইনাস। মনে রাখতে হবে এখানে যখন দুটি রাশি থাকছে, এ একটি বি একটি ভিন্ন ভিন্ন রাশি, তাই দুটি রাশির জন্য এখানে প্লাস মাইনাস, একবার হচ্ছে এ মাইনাস বি এর মান একবার 9m, আবার কখনো আরেকবার হচ্ছে এ মাইনাস বি এর মান হচ্ছে -9m, এই দুটি মান। ওকে, তো এই ছিল এই দুটি অঙ্কের দুটি উত্তর সমাধান। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।